নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভাগলপুর এবং জয়পুরের কিছু আইটেম। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর ভিডিও হবে, একটু বড় ভিডিও হবে, কিন্তু প্রত্যেকটা আইটেম আপনাদের একদম চোখে লেগে থাকবে। তাই বলছি যে প্রত্যেকটা শাড়ি আপনারা ভালো করে দেখবেন আজকের ভিডিওতে। আর আমাদের আজকে রেঞ্জ থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে পাইকারি রেট। হ্যাঁ, আপনাদের একদম আয়ত্তের ভিতরে রেট থাকবে, খুব একটা উঁচু রেটের দেখাবো না আজকে, কিন্তু ডিজাইন এবং কোয়ালিটি আজকে সব থেকে ভালো থাকবে, ঠিক আছে। আর আমরা যখন শাড়ি দেখাবো সব আপনার ডিটেলস বলে দেবো। আর আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। এটা হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনের থেকে দুটো স্টপেজ আগে। আচ্ছা, তাহলে শুরু করি আজকের প্রথম শাড়ি। দেখুন, আজকে যে শাড়িগুলো দেখাবো আজকে আপনাদের, এই প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই কমফোর্টেবল শাড়ি, মানে ব্যবহার করে কিন্তু খুবই আরাম। আর এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, মানে আপনাদের কাছে যাদের যাদের কাছে স্ট্যান্ডার্ড কাস্টমার আছে, হ্যাঁ, তাদের আমরা একটু অনুরোধ করব যে এই শাড়িগুলো আপনাদের কালেকশনে রাখুন। কারণ আমরা স্টকে আনার পরে আমাদের মানে যতগুলো কাস্টমারকে আমরা দেখিয়েছি, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড এবং ভদ্র কাস্টমার যারা, তারা প্রত্যেকটা কাস্টমার ভালো রেসপন্স দিয়েছে এবং প্রত্যেকেই শাড়ি পারচেস করেছে।
এবং প্রত্যেক শাড়িতেই ব্লাউজ পিস আছে, আর কোনো কিন্তু ফাঁকা কোনো ইয়ে নেই।
একদম না। এই যেমন আমি বলছি, এই যে ব্লাউজ পিসটা দেখুন, পুরো দু হাত এক মিটার ব্লাউজ পিস দেওয়া আছে।
হুম
ব্লাউজ পিস আপনি এখানে কাটবেন আর এখান থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যাবে।
হুম
এরকম না যে পেছনে আপনার বেরিয়ে থাকবে প্রত্যেকটা শাড়ি, না।
মানে এক সেন্টিমিটারেরও গ্যাপ নেই।
আজকে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা কিন্তু এরকমই থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর সুতোটা আমি প্রথমেই বলে দেই, এই সুতোটা আজকে থাকবে হচ্ছে লিওন সুতো, ঠিক আছে, ঠিক আছে, লিওন বিসকস, মানে খুবই সফট হবে।
হুম
আর যেটা আপনাদের অনেকেই বলে যে পার ধার লাগে, মানে পার পায়ে কেটে যায়, এই এই শাড়িতে আজকে যতগুলো শাড়ি দেখাবো এই ঝামেলা কিন্তু থাকবে না। কারণ হচ্ছে এইগুলো কিন্তু প্রত্যেকটাই হ্যান্ডলুমে তৈরি করা এই থানগুলো, ঠিক আছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল শাড়ি।
হুম হুম হুম
যারা যারা মনে করেন যে শাড়ি পরে কমফোর্টেবল ফিল করছেন না, তাদের বলবো এই শাড়িগুলো একবার পারচেস করে দেখুন।
আর হুম আর এইসব শাড়ি নর্মাল এদিক ওদিক ছোটোখাটো জায়গায় যারা ছোটোখাটো এই ব্যবসা ট্যাবসা করে, পাইকারি বিক্রি করে, তাদের কাছে পাবেও না এইসব শাড়ি।
না না, এগুলো কিন্তু
শান্তিপুরে তো মানে পাবেই না, বড় বাজারে পেলেও এর থেকে ডবল দামে কিনতে হবে।
একদম একদম এগুলো কিন্তু সব দোকানে এগুলো রাখে না। হ্যাঁ, এগুলো একটু করে যারা স্ট্যান্ডার্ড কাস্টমার যাদের আছে তাদের জন্য খুবই উপযুক্ত একটা শাড়ি।
হুম, মানে যাদের একটু শহরে বাড়ি, শহরে ব্যবসা করছেন, তাদের এটা সব থেকে বেশি চলবে।
হ্যাঁ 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 না, গ্রামেও গ্রামেও অনেক যারা ধরুন যারা সার্ভিস করছে বা স্কুল মাস্টার বা যারা একটু বাজারে যারা একটু ভালো শাড়ি কিনতে চায়, যে বেশি গ্যাঞ্জাম থাকবে না, হিজিবিজি থাকবে না, একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন সাফসুতরা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড শাড়ি থাকবে, সেগুলো তাদের জন্য খুবই উপযুক্ত শাড়ি। আচ্ছা, এবার আপনাদের ডিজাইনও দেখাবো, কালারও দেখাবো। এই যে এটা একটা কালার দেখালাম। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্লক, কোনো কিন্তু প্রিন্ট নয়।
হুম
বারবার বলছি, আজকে কিন্তু কোনো প্রিন্টের শাড়ি নয় দেখাবো না, প্রত্যেকটা কিন্তু ব্লকের শাড়ি দেখাবো। এগুলো সব মোম বাটিক করা আছে ব্লকে, ঠিক আছে।
হুম
আচ্ছা, আর এরকম সারা গায়ে এরকম স্ট্রাইপ থাকবে। কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে রেখে দেবেন।
হুম,
এই যে এরকম করে কালার থাকবে, কোনোটার পাঁচটা থাকবে, কোনোটার ছয়টা থাকবে, কোনোটা সাতটা থাকবে। আপনাদের পাইকারি নিতে গেলে মিনিমাম পাঁচ পিস আপনাদের নিতে হবে। আমি দামটা বলে দিচ্ছি। এই শাড়িটা যারা খুচরো নেবেন, খুচরো দাম হচ্ছে আটশো দশ টাকা মাত্র, আটশো দশ টাকা মাত্র, আটশো আটশো দশ টাকা।
মাত্র আটশো দশ টাকা।
আর যারা পাঁচ পিস নেবেন পাইকারি, তাদের দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা তো মানে বারো তেরোশো টাকায় বিক্রি করার কোনো ব্যাপারই না।
এইখানে একটা কথা বলে রাখি, আপনারা একটু যারা অনলাইনে শাড়ি দেখেন, কলকাতার বড় বড় যারা কাউন্টার আছে এবং বড় বড় দোকান, এই যে আমি যে দামটা বললাম ছশো পঞ্চাশ টাকা পাইকারি, দেখবেন এরা এই এর ডবল দামে বিক্রি করে। এই শাড়িগুলো দেখবেন একবার খেয়াল করে আপনারা অনলাইনে, হ্যাঁ, যারা বড় বড় দোকান আছে কলকাতায়, তারা কিন্তু এই শাড়িটা বারো তেরোশো চোদ্দোশো টাকা করে বিক্রি করে। কিন্তু আমাদের কাছে কিন্তু ছশো পঞ্চাশ টাকা পাইকারি পাবেন।
হুম হুম
কারণ হচ্ছে আমরা পাইকারি আনি, পার্সেল টু পার্সেল আমরা নিয়ে আসি।
হুম হুম
আপনি যেটা যারা খুচরো নিচ্ছেন তারাও কিন্তু অনেক কমে পাচ্ছেন। খুচরো যারা এক পিস নিচ্ছেন আটশো দশ টাকায়, তারাও কিন্তু আমাদের কাছে মোটামুটি তিন চারশো টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এটার দামটা বলে দিলাম আটশো দশ টাকা খুচরো দাম, এক পিস দু পিস, আর পাইকারি দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, মিনিমাম পাঁচ পিস নিতে হবে।
হুম হুম। আর যারা এই শাড়িগুলো কিনবে তারা একটু মানে তাড়াতাড়ি করবেন, কারণ এই শাড়িগুলো খুবই তো এখন নতুন শাড়ি তো খুব পপুলার এই শাড়িগুলো, আরামসে আমাদের এক দুই দিনেই হয়তো বেরিয়ে যাবে শাড়িগুলো।
একদম একদম তাড়াতাড়ি, একদম একদম। আর আমাদের অনেক এর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা যতগুলো পারছি দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম হুম। এই শাড়িটা এই শাড়িটা আমাদের আগেই আনা হয়েছিল ভিডিওতে দেখানোর জন্য, কিন্তু ভিডিওতে দেখাতেই পারিনি, তার আগেই এক পার্সেল বিক্রি হয়ে গেছে।
একদম একদম। দেখুন কি সুন্দর, মানে কতটা স্ট্যান্ডার্ড আর কতটা সুন্দর করে বানিয়েছে শাড়িগুলো। আর আমরা একটুখানি হালকা মার দিয়েছি, কেন বলেন তো, ভাঁজটা ঠিক রাখার জন্য। এই মারটা একটুখানি উঠে গেলে কিন্তু শাড়ি একদম সফট হয়ে যাবে, খুব সফট হয়ে যাবে। আর যেরকম বললাম ব্লাউজ পিস থাকবে, এরকম সারা গায়ে স্টাইপ থাকবে, ওইটা গেল আঁচল, আর এটা অল বডি এরকম থাকবে, ব্লাউজ পিস তো থাকবেই, এরকম কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
হুম, সবগুলোতেই ব্লাউজ পিস আছে। ঠিক আছে, কালার কি আছে?
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট, এগুলো কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্ট হবে।
হুম হুম হুম। আর সবগুলোই কন্ট্রাস্টের উপরে আছে।
হ্যাঁ, কন্ট্রাস্টগুলো একটু খালি দেখিয়ে দিচ্ছি এরকম করে, এই যে প্রত্যেকটা এরকম কন্ট্রাস্ট হবে, এই যে, ঠিক আছে, এই যে এরকম কন্ট্রাস্ট হবে।
হুম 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 হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম বলে দিচ্ছি, যারা খুচরো এক পিস দু পিস নেবেন তাদের দাম হচ্ছে সাতশো আশি টাকা মাত্র।
হুম।
আর যারা এই পাঁচ পিস নেবেন মিনিমাম তাদের দাম পড়বে ছশো পঁচিশ টাকা মাত্র, ঠিক আছে, মাত্র ছশো পঁচিশ।
বাহ, একদম ছশো পঁচিশ টাকায় এরকম শাড়ি, এত সুন্দর শাড়ি পেয়ে যাবে।
একদম একদম। আর খুবই কিন্তু নরম হবে, বললাম কমফোর্টেবল শাড়ি এগুলো ব্যবহার করলে আবার আপনার কাস্টমার যারা নেবেন, যে দোকানদাররা বা বিজনেসম্যান, তারা কিন্তু যখন যে কাস্টমারকে দেবেন সেই কাস্টমার কিন্তু এসে বলতে হবে, দিদি আমাদের ওই শাড়িটা, দাদা আমাদের ওই শাড়িটা এনে দেন, এটা কিন্তু বলতে হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এতটাই গ্যারান্টি দিয়ে আপনাদের আমি বলে দিচ্ছি, একবার আপনারা পারচেস করে দেখুন।
আর আমাদের গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, যারা যারা হোলসেলে কেনাকাটা করেন তারা কিন্তু গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ ভিডিওর আগে আমাদের গ্রুপে ছবি যায়।
হুম আচ্ছা, এটা লিলেনের ওপরে আছে, হ্যাঁ এটা লিলেনের উপরে আছে। এটা হচ্ছে আপনার মোম বাটিক করা আছে অল ওভার, ব্লাউজ পিস কিন্তু থাকবেই অবশ্যই।
হুম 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 এটা কিন্তু ওই টিপিক্যাল লিলেন বাটিক নয়, এটা কিন্তু ইয়ে ভাগলপুরের লিলেন লিলেন।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ভাগলপুরের, আর কালার কিন্তু গ্যারান্টি থাকবে। এটা এটাও বলে দেই, যতগুলো শাড়ি আজকে দেখাবো প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে। কালার উঠে গেলে আমি শাড়ি ফেরত ফেরত নিয়ে নেব, কোনো চিন্তা নেই আপনাদের।
হুম
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু বেশিরভাগই এটা ভাগলপুরের, আর এমনি আরও যা দেখাবো প্রায়ই সব জয়পুরের। আচ্ছা, এটার দাম হচ্ছে, যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা পিস, আর যারা মাত্র যারা পাঁচ পিস নেবেন তাদের দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা সেট।
হুম মানে চারশো পঞ্চাশ টাকায় তো টিপিক্যাল লিলেন বাটিকই আসে না, মানে ভাগলপুরের লিলেন বাটিক হয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
একদম একদম আমরা পাইকারি দিচ্ছি, একদম চ্যালেঞ্জিং রেট থাকবে। হ্যাঁ, আপনি যেখানেই আপনারা যেখান থেকেই পারচেস করেন না কেন আমাদের রেটটা কিন্তু একদম চ্যালেঞ্জিং থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই দেখুন একটা সুন্দর একদম কাঁথা স্টিচের,
আচ্ছা, এটা মিনিমাম মিনিমাম কত পিস নিতে হবে যারা হোলসেল নেবে?
কোনো কোনো আমাদের কোনো ইয়ে নেই। হ্যাঁ, আপনারা এক সেট নিলেও নিতে পারেন, কিন্তু যারা পাইকারি নেবেন মিনিমাম পাঁচ পিস নিতে হবে, একটা ডিজাইনের পাঁচ পিস নিতে হবে।
হুম, মানে পাইকারি দাম করতে গেলে পাঁচ পাঁচ পিস এক সেম ডিজাইন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন পাঁচ পিস নিতে হবে। আচ্ছা দেখুন, এটা কিন্তু অল ওভার এরকম, এগুলো কিন্তু কিন্তু সব সুতোর কাজ, ঠিক আছে, প্রত্যেক কিন্তু সুতোর কাজ, না এটা প্রিন্ট নয়, ব্লাউজ পিস কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্ট নয় কোনো,
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস থাকবে।
এই যে এটা রানিং ব্লাউজ পিস আছে,
আচ্ছা, এর এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দামটা পরে বলে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে একদম, প্রত্যেকটা কালার কিন্তু দারুণ হবে। এই যে খুবই নরম হবে কিন্তু শাড়ি। হ্যাঁ, অনেক অনেক অনেকগুলো কালার।
অনেকগুলো কালার আছে এটার।
আপনি পাঁচটা, যে কোনো পাঁচটা নেবেন, যারা পাইকারি নেবেন মিনিমাম পাঁচ পিস আপনাকে নিতে হবে।
হুম হুম
আচ্ছা, এটার খুচরো দাম হচ্ছে সাতশো টাকা মাত্র, যারা খুচরো নেবেন এক পিস দু পিস।
হুম
আর যারা পাঁচ পিস নেবেন তাদের দাম পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে।
বাহ বাহ।
স্ক্রিনশট দিয়ে রেখে দেন, কালারটা দেখে দাও একসঙ্গে, যেটা যেটা কালার আপনার পছন্দ আমাদের মার্ক করে দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
হুম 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 হুম
আর আপনারা কিন্তু ভিডিও কলেও দেখতে পারেন, অথবা আমাদের এখানে এসে দোকানে এসেও ভিজিট করতে পারেন, যেটা খুশি, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আচ্ছা, এরপরে আর একটা ডিজাইন দেখাচ্ছি। আজকে শাড়িগুলো আমি বললাম না, আজকে শাড়ি আপনাদের দেখে প্রত্যেকের ভালো লাগবে এবং প্রত্যেকটা স্ট্যান্ডার্ড শাড়ি দেখাবো প্রত্যেকটাই, এবং এবং কমফোর্টেবল, মানে ব্যবহার করে খুব আরাম হবে প্রত্যেকটাই।
হুম। আর শাড়ি কিন্তু কোনো মানে ইয়ে হবে না, কোনো একটাও ছোট হবে না, কোনো কালার উঠবে না, কোনো এরকম কোনো, যদি যদি কালার ওঠে তাহলে শাড়ি রিটার্ন।
না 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 না, রিটার্ন। আর আর একটা কি দেখবেন, এখন ইদানিং যে সমস্ত শাড়ি বেরিয়েছে এই বহরে কম হয়, এগুলো কিন্তু বহর কিন্তু বেশি আছে, এই বহরগুলো লেন্থে কিন্তু বেশি আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এটা কিন্তু দু হাত মানে পুরো এক মিটার ব্লাউজ পিস থাকবে, আর পাক্কা বারো হাত শাড়ি থাকবে। আচ্ছা, আঁচলটা দেখে তো আঁচলে কিন্তু এই এই মানে হালকা সিকুয়েন্সির কাজ করা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, এটা এরকম অল ওভার কাজ হবে, আর এরকম চওড়া জরির পার হবে।
পার হবে। আচ্ছা, এটা কালার কি আছে?
কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার হবে এটা। এই যে প্রত্যেকটা কালার সুন্দর, একসঙ্গে কালারটা দেখিয়ে দেবে, তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে।
হুম
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর একদম। এই যে দেখো,
হুম হুম মানে কালার কোনোটাই মানে অপছন্দের কালার না, সব কালার নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে।
একদম একদম একদম। আচ্ছা, দাম বলে দিচ্ছি, যারা খুচরো নেবেন এক পিস দু পিস তাদের দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা পিস। যারা পাঁচ পিস নেবেন পাইকারি বিক্রির জন্য তাদের পড়বে ছয়শো পঁয়তাল্লিশ টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ছয়শো পঁয়তাল্লিশ টাকা, মানে অনেক অ্যাফোর্ডেবল রেটে।
সিঙ্গেল পিসের দাম পড়বে ছয়শো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু পাঁচ পিস নিতে হবে।
বড় বাজার থেকে কিনলে এটা মিনিমাম আটশো, সাড়ে আটশো, নয়শো এরম দিয়ে কিনতে হবে।
একদম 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 দারুণ শাড়ি, দারুণ শাড়ি। প্রত্যেকটা ডিজাইন আজকে যে কটা দেবো দেখাবো, মানে আপনাদের বলতে হবে হ্যাঁ সত্যি পছন্দসই শাড়ি দেখাচ্ছে আজকে।
আর হয়তো এই ভিডিওটা চলে গেলে এগুলো হয়তো শান্তিপুরেও আনা শুরু করে দেবে, আর শান্তিপুরে আনলে এটার কোয়ালিটি শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু সবসময় নতুন জিনিস দেখাবার চেষ্টা করি সবসময়, প্রত্যেকটা ভিডিওতেই আমরা কিন্তু নতুন নতুন। আর আমার এখানেই বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে ছটার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, এই একটা ডিজাইন, এর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
হুম হুম
এরকমই সারা গায়ে হবে। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস কিন্তু এরকম দেয়া থাকবে।
হুম
হ্যাঁ, এই এই যে স্টাইপগুলো দেখছেন এরকমভাবেই সারা গায়ে কাজ থাকবে।
হুম একদম সরু পাড়ের উপরে আছে। আচ্ছা আচ্ছা, এটা কালার কি আছে?
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার হবে, প্রত্যেকটাই ভালো কালার হবে। এই যে এটা চারটের সেট হয়, আপনার চারটেই নিতে হবে পাইকারিতে, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, এটার দাম হচ্ছে যারা খুচরো নেবেন এক পিস দু পিস তাদের দাম পড়বে আটশো চল্লিশ টাকা, আর যারা এই চার পিস নেবেন তাদের দাম পড়বে ছয়শো সত্তর টাকা মাত্র, মাত্র ছয়শো সত্তর টাকা, ঠিক আছে।
হুম বাহ, হেবি সুন্দর সুন্দর শাড়ি, মানে এই এই দামে এইসব শাড়ি পাওয়া একদম মানে একটা লটারির মতন ব্যাপার।
দারুণ দারুণ, একদম একদম। আচ্ছা, এবার জয়পুরের একটা কলমকারি দেখাচ্ছি। এটা বাগরুর উপরে আছে, কিন্তু প্রিন্টটা হচ্ছে bagru print, ঠিক আছে। ডিজাইনটা হচ্ছে কলমকারি।
আর যারা হুম
বাগরু, বাগরু যারা জানেন বাগরুটা, এটা কিন্তু জয়পুরে মানে এই আমি আমিও আমারও শোনা কথা, আমি দেখিনি যদিও, শুনেছি এই প্রিন্টটা নাকি মাটি দিয়ে করতে হয়। ওখানে জয়পুরের কিছু মাটি আছে, সেই মাটি দিয়ে নাকি প্রিন্টটা করতে হয়। হ্যাঁ, এগুলো সব ব্লকে হয়, ঠিক আছে।
হুম হুম হুম
কোনো কিন্তু স্ক্রিনের কোনো ব্যাপার নেই, হাতে করে প্রত্যেকটা, যতগুলো শাড়ি দেখালাম প্রত্যেকটাই হাতে করে স্ক্রিনে করা হয়েছে, ব্লকে করা হয়েছে সরি, ঠিক আছে।
হুম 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 হুম
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও এটার।
দারুণ শাড়ি, দারুণ শাড়ি। এটা কিন্তু হ্যাঁ আপনার হচ্ছে লিওনের উপরে আছে, ঠিক আছে।
বাহ,
সুতোটা হচ্ছে লিওন বিসকস, খুবই নরম সুতো কিন্তু, খুবই সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আলাদা আলাদা হবে, কালারগুলো দেখে নেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে।
হুম
আর সাইডে কিন্তু এরকম জরির পার হবে ছোট্ট, কিন্তু পার কিন্তু কোনো রকম ধার হবে না, পার পা কেটে যাবে না, ঠিক আছে।
হুম হুম হুম
প্রত্যেকটাই কিন্তু হ্যান্ডলুম বা তাঁতে তৈরি হয় এই থানগুলো। হুম, রং কিন্তু গ্যারান্টি থাকবে।
হুম
কালারগুলো দেখে নেন, ডিজাইন প্রত্যেকটাই কিন্তু আলাদা হবে।
কালোগুলোর রং গ্যারান্টি।
হ্যাঁ, রং গ্যারান্টি, রং উঠে গেলে আমরা শাড়ি ফেরত নিয়ে নেব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা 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 হচ্ছে প্রাইস হচ্ছে যারা এক পিস সিঙ্গেল নেবেন তাদের দাম পড়বে নশো চল্লিশ টাকা।
এটা প্রাইস কি আছে?
এই যে নশো চল্লিশ টাকা বললাম, এইবার আমি বলি আপনারা একটুখানি কলকাতার বড় বড় কাউন্টারের দামগুলো দেখবেন, এই শাড়িগুলো এই যে যা দাম বললাম তার ডবল দামে কিন্তু বিক্রি হয়, ঠিক আছে।
হুম
নশো পঞ্চাশ চল্লিশ টাকা বললাম, তার ডবল দামে বিক্রি হয়। এবার পাইকারি যারা পাঁচ পিস নেবেন তাদের দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
হুম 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 হুম
দেখুন কি দামে আমরা কি সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি। কারণ হচ্ছে আমাদের পাইকারি মেন বিক্রিটাই হচ্ছে আমাদের পাইকারি, আমরা এক একটা আইটেম পুরো পার্সেল টু পার্সেল আমরা পারচেস করে থাকি। হ্যাঁ, আচ্ছা, এবার আরেকটা সুন্দর একটা সুতোর কাজের মধ্যে দেখাবো,
হুম
মেটেরিয়ালস একই থাকবে, সুতোর কাজে দেখাবো। আচ্ছা, এরকম থাকবে প্রত্যেকটাই ব্লাউজ, একদম
বাহ, মানে সবই স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড। সামনে বিয়ের সিজন আছে, যাদের কম বয়সী মেয়েরা এইসব পরতেই কিন্তু পছন্দ করে। এখন কিন্তু ওই চিকচিকে শাড়ি, ঝকঝকে ঝকঝকে শাড়ি এগুলো কিন্তু পছন্দ করে না।
একদম একদম। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এটা ব্লাউজ পিস।
হুম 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 হুম
আর এরকম সারা গায়ে কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, এরকম পারে কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে।
হুম মানে এটা যে কোনো হুম হুম যে কোনো দোকানে তুললে দোকানের স্ট্যান্ডার্ডিটি বদলে যাবে।
আর আর বেস কালারটা এটাই থাকবে, তসর কালার থাকবে, একদম একদম একদম। এই যে আমি সব দেখিয়ে দিচ্ছি কালার, প্রত্যেকটা কালার কিন্তু দারুণ, প্রত্যেকটা কালার দারুণ।
হুম হুম
আমি সব কটাই দেখিয়ে দিচ্ছি, দামটা বলে দেবো লাস্টে। এই যে, ঠিক আছে।
হুম
আচ্ছা, দাম হচ্ছে যারা খুচরো এক পিস দু পিস নেবেন তাদের দাম পড়বে নশো চল্লিশ টাকা, আর যারা পাঁচ পিস নেবেন পাইকারি তাদের দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে। হুম,
এই শাড়িগুলো কিন্তু মিস করবেন না, আপনারা দয়া করে এই শাড়িগুলো একবার পারচেস করুন আপনাদের দোকানের। হ্যাঁ, একদম একদম, আপনার দোকানের মর্যাদা কোয়ালিটি খুব বেড়ে যাবে।
মর্যাদাই বেড়ে যাবে। আর আপনাদের কাস্টমার এগুলো কিন্তু অন্য জায়গা থেকে পাবে না, পেলেও এই এই দামে তো আর অবশ্যই পাবে না।
পাবে না, পাবে না, কোনোদিনও পাবে না। দেখুন শাড়ি দেখুন,
মানে আমাদের আমাদের কাছ থেকে এইসব শাড়ি নিলে আপনার কাস্টমারগুলোও বাধা ধরা হয়ে যাবে।
দেখুন চোখ জুড়িয়ে যাবে এখানে। এটা লিলেনের উপরে করা হয়েছে, এটা কিন্তু জয়পুরের অরিজিনাল, কিন্তু জয়পুরের এটা। হ্যাঁ, ব্লাউজ পিসটা খুব সুন্দর, এটা দেখাও ব্লাউজ পিসটা, এই এই পাশটা, এই যে দেখুন কি সুন্দরভাবে শাড়ি বানিয়েছে। একটু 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 খোল, এই যে এই দেখুন, এটা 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 হচ্ছে ব্লাউজ পিস, এই পুরোটাই এক মিটার।
হুম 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 হুম
আর এইখানটা কাটলে এখান থেকেই কিন্তু কাজ শুরু হবে, পায়ে এরকম না যে পিছনে বেরিয়ে থাকবে, প্রত্যেকটা শাড়ি তাই।
হুম
আজকে যতগুলো শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এরকম, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে এই হচ্ছে সারা গায়ে ডিজাইন থাকবে, ওই হচ্ছে আঁচল,
হুম একদম লিফ মোটিভের ডিজাইন করা আছে।
একদম একদম। আর এর কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে, আমি সব হয়তো খুলতে পারছি না, এরকম এরকম আলাদা আলাদা ডিজাইন হবে, ঠিক আছে।
হুম
একটু একটু করে খুলে দিচ্ছি আমি, এরকম এরকম ডিজাইন হবে। এই যে প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন হবে, এই যে এরকম ডিজাইন হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
আর প্রত্যেকটাই কিন্তু ব্ল্যাকের উপরে হবে এটা। আচ্ছা, দামটা এবার বলে দিচ্ছি।
হুম হুম
দামটা হচ্ছে দামটা হচ্ছে যারা খুচরো নেবেন এক পিস দু পিস তাদের দাম হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা মাত্র।
হুম
আর যারা পাঁচ পিস নেবেন, হ্যাঁ, তাদের দাম পড়বে ছয়শো পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঁয়ত্রিশ টাকা।
বাহ, ছয়শো পঁয়ত্রিশ টাকায় এত সুন্দর শাড়ি আর এত এত সুন্দর কোয়ালিটি, অন্য জায়গায় পাওয়া অসম্ভব ব্যাপার।
দেখুন কতটা স্ট্যান্ডার্ড শাড়ি, দেখুন কতটা স্ট্যান্ডার্ড আর কি কোয়ালিটি। এটা কিন্তু লিলেন, এটা কিন্তু অরিজিনাল জয়পুর লিলেন, আমি কিন্তু বারবার বলছি এটা কিন্তু অরিজিনাল জয়পুর লিলেনের উপরে দেখালাম, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, একটা এবার বাদনির উপরে দেখাচ্ছি
এটাও কন্ট্রাস্টের ওপরে আছে।
একদম।
বাহ।
আর সব ডিজাইন কিন্তু আমরা দেখাতে পারছি না, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আরও ডিজাইন আমাদের আছে, হ্যাঁ আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা দেখিয়ে দেবো। হ্যাঁ, আর এগুলো সবসময় আমাদের আসতেই থাকবে, একটার পর একটা ডিজাইন নতুন নতুন আসতে থাকবে, ঠিক আছে।
হুম আমাদের কিন্তু ওরকম না যে একটা ডিজাইন মানে একটু চলে গেছে বলে ওই ডিজাইনটাই পাঁচশো বার আনবো, সেরকম না।
না না না, আবার নতুন ডিজাইন চলে আসবে।
আমরা কিন্তু হ্যাঁ, আমাদের কিন্তু নতুন ডিজাইন আসবে, ওর জন্য আমাদের চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকবার নতুন ডিজাইন আসলে প্রত্যেকবার পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে একবার কমেন্ট বক্স থেকে জয়েন করে রাখবেন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানেও ছবি পেয়ে যাবেন।
হুম এটা কালার, হ্যাঁ।
আচ্ছা, এই এই হ্যাঁ, এটা এরকম বাদনি অল ওভার হবে, আঁচল আর ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে, একদম একদম এরকম স্টাইপ দেওয়া আছে সেলফের ওপরে, ঠিক আছে।
হুম আর ভার্টিক্যাল করে স্ট্রাইপ দেওয়া আছে। হুম হুম হুম
কালারগুলো দেখুন, এটার চারটে কালার দেখাচ্ছি, এর আরো কালার হয়, আমরা আজকে চারটি দেখাচ্ছি। তো দাম হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে সাতশো নব্বই টাকা, আর যারা এই চার পিস নেবে তাদের দাম পড়বে হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ টাকা মাত্র, ঠিক আছে।
হুম
দেখুন এই শাড়িটা দেখুন কত সুন্দর শাড়ি বানিয়েছে দেখুন। আবার বলছি এইগুলো ব্যবহার করে কিন্তু খুব মজা, খুব মজা, খুবই কমফোর্টেবল শাড়ি। হ্যাঁ, বারবার বলছি এগুলো কিন্তু ব্যবহার করলে কেউ বলতে পারবে না যে আমার এই শাড়িটা ব্যবহার করে আমার কমফোর্টেবল ফিল হচ্ছে না, এই কথাটা কিন্তু বলতে পারবে না, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি।
হুম
হ্যাঁ, আচ্ছা, এটা এরকমই হবে, আঁচলটা সিকোয়েন্সের কাজ করা আছে, ব্লাউজ পিস হবে এবং অল বডি এরকম কাজ হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কালার কি আছে?
এরকম হালকা স্টাইপ দেওয়া থাকবে। কালারগুলো প্রত্যেকটাই সুন্দর কালার আছে আজকে, দেখো প্রত্যেকটাই ভালো কালার হবে।
হুম
এই যে এরকম পাঁচটা কালার হবে। আচ্ছা, এটার দামটা হচ্ছে যারা খুচরো নেবেন এক পিস দু পিস তাদের দাম হচ্ছে আটশো দশ টাকা মাত্র।
হুম,
আর যারা পাঁচ পিস সেট নেবেন তাদের দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা পিস মাত্র, ঠিক আছে?
বাহ, মানে সব শাড়ি মানে সাতশো আটশো টাকার মধ্যে কমেই।
একদম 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 আপনাদের মানে নাগালের উপরে, একদম এরকম না যে অনেক দাম বেশি বা নিতে পারবেন এরকম না। প্রত্যেকটা যা দেখালাম আজকে প্রত্যেকটা আপনাদের বাজেটের মধ্যে দেখালাম, ঠিক আছে?
হুম
এইগুলো অন্য জায়গায় গেলে চার পাঁচশো টাকা আপনার হামেশাই বেশি লাগবে। তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল।
হুম
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।